কাঁঠাল শেষ হতে চলেছে আর কাঁঠালের এই দুর্দান্ত মজার রেসিপিটি আমি শেয়ার না করেই পারলাম না, কারণ মনে হচ্ছিল শুধু কাঁঠালের তরকারি নয় যেন হাতটাও চেটে খেয়ে ফেলি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কাঁঠাল কিন্তু কচি আমার একদমই ভালো লাগে না, জানে না অনেকেই আছে কচি কাঁঠালের অনেক রেসিপি করে দেখান, কিন্তু কচি কাঁঠালের রেসিপি আমি কখনোই করব না, কারণ আমার কচি কাঁঠাল কখনোই যতটাই টেস্টি করে রান্না করা হোক না কেন আমার ভালো লাগে না। তো কাঁঠাল যখন একটু পরিপক্ক হয় বা একদম পুষ্ট হয়ে যায় তখন কিন্তু কাঁঠালের স্বাদটা মেন চলে আসে। তো বাসার নিজের গাছেরই কাঁঠাল, কাঁঠালগুলো একদম এখন পাকা পাকা অবস্থায় প্রায় চলে এসেছে। এই সময়ের কাঁঠালগুলো খেতে কিন্তু সবচাইতে অনেক মজার। তো এই যে কাঁঠাল নামিয়ে নিয়েছি, আর এই কাঁঠালটা ছিল বেশ বড় কাঁঠাল, আমার প্রথমে একটু ফাটতে কষ্টই হয়েছে, তারপরে দেন যেভাবেই হোক ফেরে নিয়েছি। তারপরে এই যে কাটাকুটি করে নিচ্ছি। আর দেখুন কাঁঠালের কিন্তু বিচিটা তখন সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা কাটতে যাবেন না, তাহলে কিন্তু হাত কেটে যাবে, কারণ তখন অনেক বেশি পিছলা থাকে। তো এটা একটু সামান্য রোদে শুকিয়ে বা ফ্যানের বাতাসে শুকিয়ে অবশ্যই আপনারা কেটে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই হাতে একটু তেল মেখে নেবেন, এতে করে কিন্তু হাতে আর আঠাটা লাগবে না বা দাবটিতেও অবশ্যই লাগবে না। তো এভাবে করে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি আমি। এই যে দেখুন, আর কাঁঠালের বিচিটা এই যে। তো কাঁঠাল কিন্তু আমার খুবই পছন্দের, কাঁঠাল আমার খালি ভালো লাগে ভাতের চাইতে। কাঁঠাল কিন্তু গরুর মাংস দিয়েও দুর্দান্ত স্বাদের হয়। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমি গরুর মাংস দিয়েও কাঁঠালটা রান্না করে আপনাদের সেই রেসিপিও শেয়ার করব, তবে অবশ্যই কমেন্টে জানাতে হবে। তো তারপরেই এই যে কাঁঠালগুলো কিন্তু আমি সবগুলোই কেটে নিয়েছি, কিন্তু রান্না আমি সবগুলোই করব না, অল্প করে রান্না করব এবং বাকিগুলো সামান্য একটু হলুদ এবং অল্প করে একটু পানি দেব, দিয়ে আমি সব কাঁঠালগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ না ঠিক ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নিয়ে আমি এটা রেখে দেবো ফ্রোজেন করে, যে জিপলক ব্যাগ বা বক্স, এয়ারটাইট বক্সের মধ্যে করে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। রেখে দিয়ে পাঁচ ছয় মাস অনায়াসে কিন্তু খেতে পারবেন। কাঁঠাল শেষ হয়ে যাবে কিন্তু কাঁঠালের তরকারি আপনারা অবশ্যই খেতে পারবেন। তারপরে আমার যতটুকু লাগবে আমি ততটুকু একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। আর সাদা সাদা চিকন চিকন এগুলোকে ভুঁতি বলে, এগুলো যদি খুব বেশি কাঁঠালে থাকে তাহলে একটু কম নেবেন। যেহেতু আমার কাঁঠালে অল্পই ছিল এই জন্য আমি আর ফেলে দিই নাই, শাড়ির সাথে নিয়ে নিয়েছি কাঁঠালে। তারপরে আমি রান্নার জন্য দিয়ে দিলাম আমি কড়াইয়ের মধ্যে। এবারে আমি সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আমি আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ এবং জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ।
এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে দুই মগ পানিও দিয়ে দিলাম। দিয়ে সবগুলো আমি এখন সুন্দর করে ওপর নিচ করে মশলাগুলো কাঁঠালের মধ্যে মেখে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি এটা প্রথমে সেদ্ধ করে নেব। এভাবে কিন্তু রান্না করলে তেলটাও অনেক সুন্দর মতো কম লাগে এবং যতটুকু তেলে আপনি রান্না করবেন মানে এতটা টেস্টি হয় এইভাবে এই প্রসেসিংয়ে রান্না করলে আমি মানে আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু যে কেউ যখন তখন এটা রান্না করে নিতে পারবেন, এটা কোনো প্যারা নেই। নতুন রাঁধুনিরা তো এটা খুবই সহজে রান্না করে নিতে পারবে। আর তারপরে ঢাকনাটা খুলে এটা সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু জাল করতে থাকতে হবে। আর অবশ্যই মিডিয়াম টু লো হিটে জাল করতে থাকবেন। যদি অনেকেই আছেন যে খুব বেশি একদমই ঘাটি পছন্দ করেন না, তারা একটু সামান্য শক্ত থাকতে থাকতে এটা চুলা বন্ধ করে দেবেন। তবে ঝোল যেন না থাকে সেটা বা পানি না থাকে সেটা অবশ্যই খেয়াল করবেন। আমার কাঁঠালের তরকারিতে একটু ঝোল আছে, এটা শুকানো পর্যন্ত আমি এটার তেলে দেওয়ার যে উপকরণগুলো সেগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ কুচি, তেজপাতা এবং নিয়েছি পাঁচফোড়ন। এদিকে কিন্তু আমার কাঁঠালটা একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং দেখুন তলাতে কিন্তু কোনো পানিও নেই। এখন এটা আমি নামিয়ে নেব এবং এটা তেলে দিয়ে দেব। এটা অবশ্যই খেয়াল করবেন যেন শুকাতে যে একদমই হার্ড না হয়ে যায়, তাহলে কিন্তু কাঁঠালটার খেতে ভালো লাগবে না। আর এইদিকে আমি যে বাকি কাঁঠালগুলো কুটে রেখেছিলাম, যেহেতু অনেক বড় কাঁঠাল, তো পুরো কাঁঠালটা অবশ্যই একদিনে খাওয়া সম্ভব নয়, এই জন্য আমি বাকিগুলো সামান্য হলুদ এবং পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা আমি রেখে দেব ডিপ ফ্রিজে, রেখে আমি অনায়াসে অনেক দিন পর্যন্ত খেতে পারবো। আর এদিকে আমি এখন তেলে দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আমি কখনোই বলতে চাই না, কারণ তেল অনেকেই কম বেশি খেয়ে থাকেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দুইটা আর রসুন কুচি দিয়েছি হাফ কাপ। আমি রসুনটা একটু বেশি লাগে কাঁঠালের তরকারিতে। তারপরে আমি দিয়ে দেবো এখানে শুকনা মরিচ দিয়ে এগুলো আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব।
রসুন পেঁয়াজটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব তেজপাতা এবং পাঁচ ফোড়ন দিয়ে আমি আবারও এটা সুন্দর মতো একটু নাচতে থাক নাড়তে থাকবো। পাঁচফোড়নটা যতক্ষণ পর্যন্ত না তেলে একটু ফুটে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। এত সুন্দর একটা গন্ধ বের হয়, পুরো বাড়িতে যেন মমো করে। আমি যখন ডাল তেলেও দিই তখনও কিন্তু এরকম একটা সেন্ট বের হয়। ডাল থেকে এত সুন্দর একটা সেন্ট বের হয়, আমার এই জন্য ডাল খুব পছন্দ। তারপরে এই যে সুন্দর করে একটু দেখুন ভাজা ভাজা করে নিয়েছি, বাদামি বাদামি করে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো।
সেদ্ধ করে রাখা কাঁঠালগুলো দেওয়ার পরে আর তেমন কোনোই কিন্তু প্রিপারেশন নেই। এখন এটা শুধু তেলে ভাজতে থাকতে হবে। এটা যতটুকু পরিমাণ ভাজবেন ততই কিন্তু স্বাদ, এজন্য এটা একটু ভাজতে হবে। আর তেলটা একদমই কম দিলে মনে হয় যেন স্বাদ লাগে না, এই জন্য তেলের পরিমাণটা সামান্য একটু বেশি দেবেন। দিয়ে এটা শুধু তেলে নাড়তে থাকতে হবে। আর হ্যাঁ, লবণটা আবার দেখে নেবেন আর সামান্য একটু চিনি ফেলে দেবেন, তাহলে কিন্তু এটা স্বাদে অতুলনীয় হয়ে যাবে। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যদি কাঁঠালের সারগুলো অধিক মিষ্টি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চিনি না দিলেও মিষ্টি মিষ্টি এমনিতেই হয়ে যায়। আর অনেক সময় কিন্তু অনেক কাঁঠালের সার খুব একটা মিষ্টি হয় না, সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু চিনি ফেলে দিলে এটার কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এই যে দেখুন, আমার কিন্তু তেলে ভাজতে ভাজতে কাঁঠালগুলো একদমই গলে গেছে। আর এই গলা কাঁঠালগুলো কিন্তু আমার খুবই মজার লাগে। তো এই জন্যই প্রথমে বলেছিলাম যারা একটু শক্ত বা একটু গোটা পছন্দ করেন তারা একটু আগেই নামিয়ে নেবেন, তাহলে কিন্তু একটু গোটা গোটা থাকবে। আর একটু তেলে ভেজে এই যে নামিয়ে নিলে কিন্তু হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের কাঁঠালের তরকারি। এটা কিন্তু ভাতের সাথে দেবার আগে শেষ হয়ে গেছে আমাদের বাসায়। আমি যতটুকু রান্না করেছি এটা রুটি দিয়ে বা খালি খেতে অসম্ভব মজার লাগে। রুটি পরোটা যা দিয়ে খাবেন এটা দুর্দান্ত স্বাদের হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।